আসসালামু আলাইকুম গাইস, আমরা নিউ Sports collection থেকে টি টোয়েন্টির নতুন আপডেট জার্সিগুলো নিয়ে আসছি। আপনারা আজকে টি-টোয়েন্টি জার্সিগুলো দেখতে পারবেন। আজকে আপনাদেরকে সানি ভাই আছে আমাদের সাথে, সানি ভাই টি-টোয়েন্টি জার্সিগুলো দেখাবেন। আসসালামু আলাইকুম সানি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, টি-টোয়েন্টি জার্সিগুলো আজকে দেখান দর্শকের উদ্দেশ্যে।
এই যে ভাই, নতুন বাংলাদেশের জার্সি টি টোয়েন্টি।
টি টোয়েন্টির বাংলাদেশের জার্সি,
জি ভাই।
তো এই জার্সিটা তো ভাই খুবই ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, খুবই ভালো।
ভাই বাংলাদেশের জার্সিটা খুবই প্রিমিয়াম হবে না? এটা আপনাদের কয়টা কোয়ালিটি? দুইটা কোয়ালিটির আছে।
দুইটা কোয়ালিটি ভাই, প্লেয়ার ভার্সন।
এটা হচ্ছে প্লেয়ার ভার্সন। এটার কাপড়টা খুবই আনকমন হবে বিয়স, এটা গরমে আরামদায়ক।
হ্যাঁ ভাই, কাপড়টা
আপনারা দেখতেছেন কাপড়টা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতেছেন, কাপড়টা খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, সামনে পিছে আপনারা সেম পাবেন। আপনারা দেখতেছেন খুবই কোয়ালিটিফুল জার্সিটা। এটা আপনারা খুচরা প্রাইসে কততে পাবে ভাইয়া দর্শকরা যারা আমাদের চ্যানেল থেকে আসবে?
খুচরা প্রায় চারশো চারশো টাকা ভাই।
চারশো টাকা।
জি ভাই,
আর এমনি রেগুলার প্রাইস কত আপনাদের?
রেগুলার প্রাইস পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
জি ভাই,
বিয়স আপনারা যারা আমাদের চ্যানেল থেকে আসবেন আপনারা প্রায় চারশো টাকা পেয়ে যাবেন পাঁচশো টাকা জার্সিটা। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের ভিতরে, বাংলাদেশের চায়না ফেব্রিক্সের ভিতরে অল ওভার প্রিন্ট।
জি জি, চায়না ফেব্রিক্স, এটাও কিন্তু অল ওভার ভাইয়া, এটা অল ওভার, এটাও সেম ডিজাইন।
হ্যাঁ, অনেকের আছে কাপড় একটা এটা পছন্দ হয় না, আর অন্য ধরনের কাপড় লাগবে, এই যে তাদের জন্য এই অপশনটা আছে।
হুম,
এটা দুই ধরনের কাপড় আছে।
এই অপশন।
এটার দামটাও কি সেম?
জি সেম ভাই।
জি, এটার দামটাও সেম রাখা যাবে। আপনার যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে কোনটা ভাইয়া?
তারপরে এই যে আরেকটা আছে ইংল্যান্ডের, এটাও কিন্তু অল ওভার ভাই,
ইংল্যান্ডের। ওয়াও, এটা অল ওভার প্রিন্ট। আমাদের এখানে যা জার্সি দেখতেছেন বিয়স, সেখানে সবগুলোই অল ওভার।
সবই অল ওভার,
ভাই এদের জার্সির কোয়ালিটি খুবই ভালো। আপনারা হচ্ছে
খুবই ভালো দেখেন, অল ওভার ভাইয়া।
আপনারা হচ্ছে ইংল্যান্ডের আপনারা জার্সিগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো হবে, এগুলো অনেক টিকসই হবে।
হুম,
কাপড় হচ্ছে এক ষাট জিএসএম কাপড়, খুবই মোটার ভিতরে টিকসই কাপড়। আপনারা যদি কাপড়টা দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম কাপড়টা, কাপড়ের মান খুবই ভালো হবে।
সেলাই ফিনিশিং অনেক ভালো।
তারপরে কোনটা ভাইয়া?
তারপরে এই
তারপরে টি টোয়েন্টির অস্ট্রেলিয়ার জার্সিটা।
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া জার্সি দেখেন, এটাও কিন্তু অল ওভার ভাইয়া, দেখছেন,
ওয়াও, এই জার্সিটাও খুবই সুন্দরী, এটাও অল ওভার প্রিন্ট। আপনারা এখানে যা জার্সি দেখবেন সবই হচ্ছে সেম কাপড়ের ভিতরে, সেম ফেব্রিক্স। এগুলো আপনারা কাপড়ের মান খুবই ভালো হবে, কাপড় নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। আপনারা হচ্ছে এই জার্সিটা নিতে পারেন। অবশ্যই যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই জার্সিগুলো আপনারা সবগুলো জার্সি চারশো টাকা রেটে পেয়ে যাবেন। যাদের লাগবে আপনারা আজই যোগাযোগ করুন। এগুলো স্টক অনেক কম, টি-টোয়েন্টি জার্সি অনেক স্টক কম আছে। এই যে আরেকটা টি-টোয়েন্টি জার্সি, সাউথ আফ্রিকার জার্সিটা, এটাও আপনারা পেয়ে যাবেন।
এটাও কিন্তু অল ওভার ভাইয়া।
এটাও আপনারা অল ওভার প্রিন্টে পেয়ে যাবেন। এটা আপনারা দেখেন, এই যে পিছনের কোয়ালিটিটা দেখেন, আপনারা হচ্ছে সামনে পিছে সেম ডিজাইন।
পিছনে কাঁধের ই দেওয়া আছে
আপনারা হচ্ছে এই যে ইগুলা দেখেন, কাজগুলো দেখেন, এটা হচ্ছে ডিজাইনগুলো, এই যে অল ওভার সাব ডিভিশন করা, এটা হচ্ছে ডিজাইন, পিছনের ডিজাইনটা। আপনারা এই প্রিমিয়াম জার্সিগুলো নিতে আজই হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জার্সি অনেক সীমিত আছে, যার যেটা লাগবে, যে সাইজ লাগবে অবশ্যই সাইজ মেনশন করে আপনারা নক করবেন।
ভাই।